আজ আমি আপনাদের পাঠ করে শোনাব উত্তম নাকি সৌমিত্র, কে বড় অভিনেতা? বললেন মাধবী মুখোপাধ্যায়। দর্শককুলে তর্ক চললেও এই বিভেদ করতে নারাজ উত্তম সৌমিত্রর হিট নায়িকা মাধবী মুখোপাধ্যায়। এক সাক্ষাৎকারে মাধবী মন খুলে জানিয়েছিলেন তার কাছে কে বড় অভিনেতা, উত্তম নাকি সৌমিত্র। বরাবরই উত্তম কুমার ও সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়ে তর্ক চলে বাঙালিদের মধ্যে, কে বড় অভিনেতা, সেই তরজায় ভাগ হয়ে যায় অনুরাগীরা। তবে দর্শককুলে তর্ক চললেও এই বিভেদ করতে নারাজ উত্তম সৌমিত্রর হিট নায়িকা মাধবী মুখোপাধ্যায়। এক সাক্ষাৎকারে মাধবী মুখোপাধ্যায় জানিয়েছিলেন তার কাছে কে বড়। উত্তমের সঙ্গে জুটি বেঁধে বহু ছবিতেই অভিনয় করেছেন মাধবী। ছদ্মবেশী, থানা থেকে আসছি, অগ্নিশ্বর, শঙ্খবেলা, যার মধ্যে ভীষণভাবে উল্লেখযোগ্য। অন্যদিকে সৌমিত্রর সঙ্গে জুটি বেঁধে সত্যজিৎ রায়ের ছবিতে সুপারহিট মাধবী মুখোপাধ্যায়, যার মধ্যে চারুলতা তো কালজয়ী ছবি। উত্তম সৌমিত্র দুজনকেই কাছ থেকে দেখেছেন মাধবী। সিনেমার বাইরেও এই দুই নায়কের সঙ্গে দারুণ বন্ধুত্ব ছিল তার। উত্তম সৌমিত্রকে নিয়ে বলতে গিয়ে মাধবী জানান, তারা সূর্য ও চন্দ্র, এদের মধ্যে কোনো তফাৎ নেই। দুজনের চেহারা আলাদা, অভিনয় স্টাইল আলাদা, তাই তুলনা হয় না। আসলে উত্তম ও সৌমিত্রকে নিয়ে তর্ক না করে তাদের অভিনীত ছবিগুলোকে সংরক্ষণ করা উচিত, সেগুলোই সিনেমার শিক্ষার কাজে আসবে। তারা দুজনেই এতটা ভালো অভিনয় করতেন যে দুজনেই আজও তাদের অভিনয়ের মধ্য দিয়ে বেঁচে রয়েছেন। তাই উত্তম সৌমিত্রর মধ্যে কে বড় অভিনেতা সে তর্ক অনর্থক। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই তথ্যটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।